খুব নাচছো বেটা, এই ভিডিওটা কাটিয়ে যাবে। হ্যাঁ, দেখে দেখে বাড়ি থেকে দেখে ফের ফোন দিচ্ছে। কে দেখেছে রে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মহরমের তাজিয়ার মিছিলের নামে হিন্দুদের ওপর জেহাদিদের অত্যাচার। মালদা বিধানসভার ইংলিশবাজার থানার নরহাট্টা জিপির লক্ষ্মীকান্তপুর গ্রামের মহরমের তাজিয়া নিয়ে হিন্দু এলাকায় বিপুল সংখ্যক জেহাদিদের দল ঘরবাড়ির দোকান ভাঙচুর করেছে। সেখানে পুলিশকর্মীরা থাকলেও তারা নীরব দর্শকের ভূমিকায় ছিল। লক্ষ্মীপুর গ্রামের শান্তিপ্রিয় হিন্দুরা ঘটনার পর থেকে আতঙ্কিত। ভিডিওটি পোস্ট করে বিরোধী দলনেতা লিখেছেন, পশ্চিমবঙ্গের হিন্দুরা তাদের ধর্মীয় উৎসব পালনের সময় বারবার আক্রান্ত হচ্ছেন। এমন একটা উৎসব নেই যেখানে তাদের রক্ত ঝরেনি। সে দুর্গাপুজোই হোক আর সরস্বতী পুজোই হোক বা রথযাত্রা। বিভিন্ন ধর্মের একদল জেহাদি বর্তমানে রাজ্যটাকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়ে হিন্দুদের ওপর বিনা প্ররোচনায় যখন তখন আক্রমণ চালাচ্ছে, তাদের ধর্মচারণে বাধা দান করছে। মালদার এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। আমি হিন্দুদের বলবো, আপনারা জোট বাঁধুন, একত্রিত হন, নচেত বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে হয়েছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে থাকাও দুর্বিষহ হয়ে উঠবে।
এ গোড়া থেকে গাছ কাটছে।
এইভাবে গাছ কাটার কোনো মানেই হয় না। কে গাড়ি?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।